আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, I am Abdullah Sakib from হাউজে কাউসার ইসলামিক মিডিয়া। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটি নতুন গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেটা হচ্ছে, আমাদের অনেক সময় বাসা বাড়িতে বিভিন্ন ধরনের খাবারের মধ্যে, বিশেষ করে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ার উপদ্রব হয়ে থাকে। এই খাবারের মধ্যে পিঁপড়ার কারণে আমরা সকলেই দেখা গেছে অনেক সময় অনেক ধরনের ভোগান্তির শিকার হচ্ছি। তো কিছু আমল আছে যে আমলগুলা করলে আপনার বাসার মধ্যে পিঁপড়ার কোনো উপদ্রব থাকবে না। যে আমলগুলা করলে পিঁপড়া আপনার বাসা থেকে বিদায় নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যদি দেখেন কোনো জিনিসের মধ্যে পিঁপড়া, প্রচুর পিঁপড়া, আপনি যেতে পারছেন না, অথবা যে কোনো সমস্যা হচ্ছে, কি করবেন? ছোট্ট খাট্ট আমল, কোরআনের আয়াত, এই আয়াতে কারিমার আমল যদি আপনি করেন, একেবারে সহজে কয়েক মিনিট আপনি পিঁপড়াগুলোকে আপনার বাসা থেকে বিতাড়িত করে দিতে পারেন। হ্যাঁ দর্শক, চলে যাচ্ছি মূল কথায়। তার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এখনো পর্যন্ত যারা আমার এই চ্যানেল হাউজে কাউসার মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ দর্শক, কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা আছে, সূরাতুন নামল। ওই সূরা নামলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আবারও বলছি, ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এই আয়াতে কারিমা ছোট্ট একটি সাদা কাগজের মধ্যে যে ব্যক্তি পারে এমন একজন ব্যক্তির মাধ্যমে লিখায়া নেবেন। সাদা কাগজে লিখে ওই কাগজটা যখন পিপিলিকার গর্তের মধ্যে, যেখানে পিঁপড়া খুব বেশি উপদ্রব, যেই গর্ত থেকে পিঁপড়েগুলো বের হচ্ছে, সেই গর্তের মধ্যে যখন এই আয়াতে কারিমা কাগজটা রেখে দিবেন, এই আয়াতে কারিমার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন পিঁপড়ার উপদ্রব ওই বাড়ি থেকে, ওই জায়গা থেকে একেবারেই নিশ্চিহ্ন করে দিবে, ভালো হয়ে যাবে, পিঁপড়া সব চলে যাবে, উধাও হয়ে যাবে। দর্শক, এই কোরআনে আমল পাওয়ার জন্য আপনারা সকলেই আমার সাথে থাকেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ।